তো নমস্কার বন্ধুরা, আমি অঙ্কন, আপনাদেরকে আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওটা হতে চলেছে সব দিক থেকে একটা ধামাকাদার ভিডিও, কারণ আজকের ভিডিওর মধ্যে রাখছে সেই ঝাড়খণ্ডের একটা নাম করা সেট আপ, যাকে তোমরা কিং বলে থাকো, বুঝতেই পারছো কোন সেটআপটার কথা বলছি। তো চলো দেখে নাও একটা ভিডিও ক্লিপ, ছোট্ট একটা ভিডিও ক্লিপ সেই ডিজে সার্জেনের। চলো দেখতে থাকো একটা ভিডিও ক্লিপ, তারপরে ডিসকাস করছি। চলো দেখতে থাকো। বন্ধুরা, ডিজে সার্জেন যেটা কিন্তু আমাদের মানে সবাই কি বলো, টোন কিং, ক্লিয়ারিটি মানে কোয়ালিটি কিং যাকে বলো, কোয়ালিটি কিং যাকে বলো তোমরা ডিজে সার্জেন। সেই ডিজে সার্জেনের ভিডিওটা কিন্তু আজকে আমি নিয়ে চলে এসেছি, যে কিন্তু স্পিকার চেক করছিল, মানে স্পিকার চেক করলে সে ওয়ান স্টেপ চালায় না। আমরা দেখলাম ডিজে সার্জেন কিন্তু ওয়ান স্টেপ চালায়নি, সে কিন্তু কোয়ালিটি ফুল গান চালাচ্ছিল। কোয়ালিটি ফুল গানে কিন্তু এই ডিজির ধোঁয়া এতটা বেরাবে কেউ ভাবতে পারেনি। কালো ধোঁয়া বের করে দিয়েছিল, কালো ধোঁয়া বন্ধুরা, কি কালো ধোঁয়া। ডিজে সার্জেনের কতটা ক্ষমতা সেটা আমার সকল বন্ধুরা জেনে গেছে, সকল বন্ধুরা জেনে গেছে। আর বলতে বাকি নেই, আর বলতে বাকি নেই যে ডিজে সার্জেন কি হারে বাজতে পারে। যেমন তার বেস ছিল তেমন ছিল তার কোয়ালিটি, এটা আমার সকল বন্ধুরা এখনো পর্যন্ত নিয়ে তর্ক করে যাচ্ছে, হয়তো এখনো কমেন্ট করতে থাকবে, মানে এখনো পর্যন্ত নিয়ে তর্ক, এটা দিয়ে তর্ক হয়েই যাচ্ছে। সত্যি ডিজে সার্জেনের কিন্তু একটা কোয়ালিটি আছে। যদি ডিজে সার্জেন না বলবো না, থাক বলবো না, বেকার আবার গন্ডগোল হবে। ডিজে সার্জেন ওয়ান স্টেপ চালায় না, সে কিন্তু কোয়ালিটি ফুল গান চালায়। বেশিরভাগই বোম মানে ভোলে বাবার গান চালায়। ভোলে বাবার গান দিয়ে কিন্তু কম্পিটিশনের সময় ভোলে বাবার গান চালাচ্ছিল, ভোলে বাবার গান, শ্রী স্বয়ং মহাদেবের গান চালাচ্ছিল। মানে যেমন ছিল বেশ, মানে এই বেসে ক্যামেরা যেটা কাঁপছিল মানে মারাত্মক। আমি দেখতাম যে সার্জেন চলছে, মানে যেগুলো ভিডিও আগে আপলোড ছিল সেগুলো আমি দেখতাম যে সার্জেন চলছে, লোক দাঁড়িয়ে আছে, বেশ করে লোক ছুটে পালিয়ে এসেছে। সত্যি আমি নিজে অনুভব করছি, আমি সামনে দাঁড়িয়েছিলাম, যা বেশটা ভাই দাঁড়াতে পারিনি, বেশি হলে মানে অনেকটা দূরে এসে, কিছুটা দূরে এসে দাঁড়িয়েছিলাম, অনেকেই সামনে থেকে মানে দূরে চলে এসেছিলো। তোমরা ভিডিওটা ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে, একটা ভিডিও আমি ক্লিপ দিচ্ছি যে কিছু মানুষ কিন্তু সামনে থেকে সামনে নাচতে পারেনি, দূরে এসে নাচছিল, কারণ যে তার মানে কী বলে বেসের যে কোয়ালিটিটা মানে দারুণ ছিল, দারুণ ক্লিয়ারিটি ছিল প্রচুর। আর ওতে বেস মানে বেস টপ কটা ছিল বলতে পারছি না, মানে ওটা দারুণ ছিল। আর লাইটিং নিয়ে লাইটিং মারাত্মক লাইটিং, এখনও অবধি আমি এরকম লাইটিং দেখি। সার্জেনের সামনে যে লাইটিংটা ছিল, হ্যাঁ, মারাত্মক লেভেলের লাইটিং একটা, সত্যি মারাত্মক লেভেলের একটা লাইটিং ছিল, মানে লাইট দেখলেই নাচতে মন যাবে। যারা যারা বক্স লাভার আছে তারা তো জানে, মানে বক্সের সামনে একটা লাইট দিলে, একটা সেট আপের সামনে একটা কমপ্লিট সেট আপের সামনে একটা লাইট দিলে যে কতটা একটা ফিলিংস আসে মনে, সেটা আমি জানি আর আমার ডিজে লাভার বন্ধুরা জানে, ঠিক আছে। চলো আজ বেশি কথা বাড়াচ্ছি না, কেমন সার্জেন স্পিকার চেক করছিল, ডিজির ধোঁয়া বের করছিল, সে তোমাদেরকে দেখাবো। তার সঙ্গে সার্জেনের কেমন প্রেশার হচ্ছে সব রকম দেখাবো। ভিডিওটা পুরো দেখবে, দিয়ে কমেন্ট করে ছোট্ট রকম একটা কমেন্ট করে দেবে। চলো দেখতে থাকো আজকে এই ডিজে সার্জেন কেমন বাজছে। আর অবশ্যই পরে পরে ভিডিও আসছে, পরে কিন্তু বেলপাহাড়িতে একটা ভিডিও দেবো, সেটা কিন্তু পাওয়ার মিউজিকের একটা ভিডিও আসছে অবশ্যই। আর ফেসবুক থেকে দেখলে পেজটা অবশ্যই ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো চলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে সার্জেনে কেমন বাজছিল, তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। আর কোথায় কোথায় এখন কম্পিটিশান আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। সামনে 25শে ডিসেম্বর, আজ ক তারিখ, আজ ক তারিখ দেখতে হবে, আজকে 23 তারিখ, 23 তারিখ আজকে 25শে ডিসেম্বর কোথায় কোথায় কম্পিটিশান হবে কিংবা বক্স চলবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, তাহলে সেখানে গিয়ে তোমাদেরকে ভিডিও দেবো। 25শে ডিসেম্বর কারণ এখন কোথায় বক্স চলবে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, কমেন্ট করতে ভুলবে না। তো চলো দেখতে থাকো আজকে এই ডিজে সার্জেন কেমন স্পিকার চেক করছে, আর কী কী মেশিন সেট আপ নিয়ে আছে। উপরে মেশিন সেট আপ ছিল, ভালো করে দেখতে পাই না, মানে এমন সময় গেছি প্রচণ্ড ভিড় ছিল। চলো সব রকম তোমাকে দেখানোর চেষ্টা করছি, ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবে, অবশ্যই রিকোয়েস্ট রইল। চলো দেখতে থাকো আজকে এই ডিজে সার্জেন কেমন বাজছে।
Check.